গুড মর্নিং সবাইকে। সকাল সকাল প্লাস্টিক নিয়ে বসে গেছি। কারণটা হচ্ছে আজকে একটা গাছের প্লাস্টিক সার্জারি হবে। না, কথাটা একটু কঠিন কঠিন হচ্ছে না? অ্যাকচুয়ালি কিছুই নয়, আমি একটা জবা গাছে গ্রাফটিং করব, অন্য একটা জবা গাছের ডাল। নর্মালি এসবের জন্য গ্রাফটিং টেপ কিনতে পাওয়া যায়, কিন্তু আমার কাছে নেই, আমি কিনি না। বছরে একবার কি দুবার গ্রাফটিং করি, তার জন্য কে খরচা করবে? তাই প্লাস্টিক যেগুলো আর কি মুদিখানার দোকান থেকে দেয়, সেগুলোকেই কেটে কুটে ইউজ করে নিই, এরকম লম্বা করে কাজ চলে যায়। এটা হচ্ছে একটা জবা গাছের ডাল, আমাদের একজন দিদি আমাকে দিয়ে গেছে বাড়িতে এসে। ওনার কাছে এই ডালটা ছিল, অন্য একটা কালারের জবা, আমি চেয়েছিলাম, দিয়ে গেছে। ম্যাক্সিমাম পাতাগুলোকে কেটে ফেলতে হয়, একটা দুটো পাতা রাখলেই চলে। আর এই যে ছুরি, ভোতা ছুরি, আমাদের বাড়িতে কোনো কিছুই ধারালো তোমরা পাবে না, কারণ ধারালো যেটাই থাকে সেটাতে হয় মা হাত কাটবে, নয় আমি হাত কাটবো। তাই ম্যাক্সিমাম জিনিসই ভোতা, ওই ভোতা দিয়েই কাজ চলে যায়। ভালো করে এই ডালটাকে একটু ছিলে নিতে হবে যাতে সাদা অংশটা বেরোয়। এই দেখো, এরকম হবে, সাদা পাটটা বেরোতে হবে। মেন গাছটার কাছে চলে এসেছি আমি। এটা আমার আরেকটা হাইব্রিড জবা। এই ডালটার মধ্যে গ্রাফটিং করব, তাহলে একটা গাছে দুটো কালারের ফুল পাবো। এখানে ওই ভোতা ছুরি দিয়ে এই ডালটাকে দু আধখানা করতে হবে কিছুটা। এই সময়টা আমার সবসময় ভয় লাগে, কারণ এখানে একটু প্রেসার দিতে হয় ডালটাকে মাঝ বরাবর কাটার জন্য কিছুটা, মানে একটু হাত স্লিপ কাটলে হাতটা কাটবে আমার। কিন্তু ওই যে জয় মা তারা বলে কাজ চালাচ্ছি, দেখা যাক। হয়ে গেছে। এবার এই যে কাটা অংশটা, এটাকে ওখানে ঢুকিয়ে, ভালো করে ঢুকিয়ে দিতে হবে। ওই দেখো, আর এই যে প্লাস্টিকটা তখন কাটলাম, এটাকে এবার ভালো করে বাঁধতে হবে, একদম এয়ার টাইট করে। যতটা টাইট করে বাঁধা যায় ততটা টাইট করে এখানটা বাঁধতে হয়। আমি এভাবেই গ্রাফটিং করি। আমার দুটো গাছে গ্রাফটিং করা আছে, আমি এভাবেই করেছি।
অবশ্যই গ্রাফটিং টেপ থাকলে এটা আরো সুবিধা হয় বাঁধতে বা করতে, কিন্তু এতেই কাজ চলে যায় আমার। পুরোনো উল ছিল কিছু আমার কাছে, এই উলটা দিয়েও একটু ভালো করে বেঁধে দেবো, যাতে কোনোভাবেই এর মধ্যে হাওয়া ঢুকতে না পারে। এখানে আরো একটা প্লাস্টিক লাগবে, এই যে ওপর থেকে এটাকেও কভার করতে হবে আমাকে, এটাকেও আমাকে এয়ার টাইট করে বাঁধতে হবে। এই ওপরের প্লাস্টিকটা আমি 4-5 দিন পর খুলে দেবো, কিন্তু প্রথমে যে প্লাস্টিকটা দিয়ে বাঁধলাম সেটা ফরএভারের জন্য থেকে যাবে। আর আপাতত এই জবা গাছটাকে আমি এখন পুরো শেডে রাখবো, মোটামুটি 14-15 দিন তো বটেই। যদি এটা সাকসেস হয় তো তার মধ্যেই নতুন পাতা বেরিয়ে যাবে। এবার দেখা যাক, এখন ওয়েট করতে হবে আমাকে, মোটামুটি 7-8 দিনের মধ্যেই বোঝা যাবে যে ঠিক মতো কাজটা হলো কিনা। তোমরা এভাবে ট্রাই করে দেখতে পারো, আমি তো এভাবেই করি, আমার হয়ে যায়, কাজ চলে যায়। দুটো গ্রাফটিং করে দিয়েছি, দেখি কি হয়।